স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে খাবার সম্পর্কে স্প্যানিশ ভাষা শেখাবো। আপনারা যারা স্পেনের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যেহেতু খাদ্য বা খাবার সম্পর্কে শেখাবো, প্রথমে খাদ্য এটার মানে শিখব। খাদ্য এটাকে আমরা স্পেনে বলি আলিমেন্তো। স্প্যানিশ শব্দার্থ আলিমেন্তো মানে হচ্ছে খাদ্য। কি মানে খাদ্য? আলিমেন্তো মানে খাদ্য। খাদ্যর পরে আমরা এখানে রেখেছি খাওয়া। কোন একটা জিনিসকে যে খাবো, খাওয়া, এটাকে আমরা বলি কোমের। আরবি শব্দ কোমের মানে খাওয়া, আলিমেন্তো মানে খাদ্য বা খাবার। এরপরে আমরা রেখেছি রান্নাঘর। যে জায়গাতে আমরা রান্না করি রান্নাঘর, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোসিনা। স্প্যানিশ শব্দার্থ কোসিনা মানে রান্নাঘর। রান্নাঘরের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি রান্না করা। এই রান্নাঘরে যে রান্না করি এটাকে বলা হয় কোসিনান্দো। কোসিনান্দো মানে রান্না করা, কোসিনা মানে রান্নাঘর। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? প্লেট। আমরা যে প্লেট বলি বা থালা বলি এটাকে স্পেনে বলা হয় প্লাতো। স্প্যানিশ শব্দার্থ প্লাতো মানে হচ্ছে প্লেট বা থালা, প্লাতো। এরপর আমরা রেখেছি ভাত। বিশেষ করে আমাদের বাঙালিদের খাদ্য ভাত। তো ভাত এটাকে স্পেনে বলা হয় আররোস। স্প্যানিশ শব্দার্থ আররোস মানে হচ্ছে ভাত। ভাতের পরবর্তী শব্দের দিকে যাব। ভাতের পরবর্তীতে আমরা এখানে রেখেছি রুটি। রুটি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পান। স্প্যানিশ শব্দার্থ পান মানে হচ্ছে রুটি। সো ভিউয়ার্স, ভাত আর রোস, পান, রুটি। এরপর রেখেছি মাছ। মাছ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেস। স্প্যানিশ শব্দ পেস মানে হচ্ছে মাছ।
মাছের পরবর্তী শব্দটি আমরা কি শিখব? মাছ এর পরবর্তী শব্দটি আমরা শিখব মাংস। মাংস বা গোস্ত, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কার্নে। স্প্যানিশ শব্দ কার্নে মানে মাংস বা গোস্ত। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপেও আমরা খাদ্য বা খাবার সম্পর্কে শেখাবো। যেমন এখানে আমরা রেখেছি মুরগি। মুরগি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পোইও। পোল্লো বলবেন না, স্পেনে বলা হয় পোইও। পোইও মানে মুরগি। মুরগির পরবর্তীতে আমরা একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে গরু। গরু এটাকে আমরা স্পেনে বলি বাকা। স্প্যানিশ শব্দ বাকা, বাকা মানে গরু। গরুর পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? গরু এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি ছাগল। ছাগল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাবরা। স্প্যানিশ শব্দার্থ কাবরা মানে হচ্ছে ছাগল, বাকা মানে হচ্ছে গরু। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? মহিষ। সকলে তো মহিষ চেনেন। মহিষ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বুফালো। স্প্যানিশ শব্দার্থ বুফালো মানে হচ্ছে মহিষ। কাবরা, বুফালো। এরপর আমরা এখানে রেখেছি শুকর। দেখুন ইউরোপে এটা প্রচণ্ড চাহিদা, আমাদের বাংলাদেশে যদিও আমরা কেউ খাই না এটা, তারপরেও এটা শিখতে হবে। এটাকে স্পেনে বলা হয় সেরদো। স্প্যানিশ শব্দার্থ সেরদো মানে হচ্ছে শুকর। এরপর রেখেছি অক্টোপাস। অক্টোপাস এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পুলপো। স্প্যানিশ শব্দ পুলপো মানে হচ্ছে অক্টোপাস। সেরদো, পুলপো। এরপরে আমরা শিখব মুরগির মাংস। দেখুন পোইও মানে মুরগি, তবে মুরগির মাংস চিকেন, এটাকে আমরা বলি কার্নে দে পোইও। কার্নে দে পোইও মানে হচ্ছে মুরগির মাংস। পোইও মানে মুরগি, আর কার্নে দে পোইও মানে মুরগির মাংস, এটা বোঝায়। এখন আমরা যদি বলি ছাগলের মাংস, তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো কার্নে দে কাবরা। কার্নে দে কাবরা মানে ছাগলের মাংস।
কার্নে দে কাবরা। এর পরবর্তীতে আমরা এখানে শিখব গরুর মাংস। গরুর মাংস বা গরুর গোস্ত, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কার্নে দে রেস। বাকা মানে গরু, বাট গরুর মাংসকে বলা হয় কার্নে দে রেস। সো ভিউয়ার্স, আমরা এখন কি করব? আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ফল। ফল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ফ্রুতা। স্প্যানিশ শব্দার্থ ফ্রুতা মানে হচ্ছে ফল। ফলের পরে আমরা কি শিখব? ফল এর পরে আমরা শিখব আপেল। আমরা অ্যাপেল বলি বা আপেল বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মানসানা। স্প্যানিশ শব্দার্থ মানসানা মানে হচ্ছে আপেল। সো আপেল এটাকে আমরা স্পেনে কি বলি? মানসানা। এরপর আমরা রেখেছি কমলা। কমলা বা মালটা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নারানখা। স্প্যানিশ শব্দ নারানখা মানে হচ্ছে কমলা। মানসানা, নারানখা। পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি বাংলা আঙ্গুর। আমরা আঙ্গুর ফল বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় উভাস। স্প্যানিশ শব্দার্থ উভাস মানে হচ্ছে আঙ্গুর বা আঙ্গুর ফল। আঙ্গুর। এরপরে আমরা শিখব স্ট্রবেরি। আমরা স্ট্রবেরি খাই। স্ট্রবেরি এটার স্প্যানিশ হচ্ছে ফ্রেসা। স্প্যানিশ শব্দার্থ ফ্রেসা মানে হচ্ছে স্ট্রবেরি। সো ভিউয়ার্স, স্ট্রবেরি শিখে নিয়েছি। এরপরে আমরা শিখব আম। আমরা বাংলাতে আম বলি, ইংরেজিতে ম্যাঙ্গো বলি। এটাকে স্পেনে একটু ডিফারেন্ট ভাবে বলে, সেটা হচ্ছে মাঙ্গো। মাঙ্গো মানে হচ্ছে আম। আমের পরবর্তী শব্দটি আমরা কি শিখব? মাঙ্গো এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি কাঁঠাল। কাঁঠাল এটার স্প্যানিশ হবে মাদেরা। স্প্যানিশ শব্দার্থ মাদেরা মানে হচ্ছে কাঁঠাল। সো কাঁঠালের পরবর্তী শব্দের দিকে যাব। কাঁঠালের পরবর্তী শব্দটি এখানে আমি রেখেছি কলা। কলা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি বানানা। স্প্যানিশ শব্দার্থ বানানা মানে হচ্ছে কলা।
কলার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি চেরি। চেরি বা চেরি ফল, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেরেসা। স্প্যানিশ শব্দ সেরেসা মানে চেরি। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে আরও কিছু শব্দ শেখাবো। যেমন এখানে আমরা রেখেছি সবজি। সবজি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেরদুরাস। বেরদুরাস মানে হচ্ছে সবজি। এখন সবজির পরবর্তীতে রেখেছি আলু। আমরা যে আলু খাই, আলু এটাকে স্পেনে বলা হয় পাপা, বা অনেক ক্ষেত্রে আমরা পাপাস, পাপাস এমনটাও বলি। পাপাস বা পাপা দুইটার মানেই আলু বোঝায়। আলুর পরবর্তী শব্দটি এখানে আছে মরিচ। মরিচ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পিমিয়েন্তা। পিমিয়েন্তা শব্দের অর্থ হচ্ছে মরিচ। মরিচ এটাকে স্পেনে বলা হয় পিমিয়েন্তা। এরপরে এখানে রাখা আছে টমেটো। টমেটো এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় তোমাতে। স্প্যানিশ শব্দার্থ তোমাতে মানে হচ্ছে টমেটো। পিমিয়েন্তা, তোমাতে। এরপর এখানে রেখেছি তেল। আমরা বাংলাতে তেল বলি, এটাকে স্পেনে বলা হয় আসেইতে। স্প্যানিশ শব্দার্থ আসেইতে মানে হচ্ছে তেল। সো ভিউয়ার্স, তেলের পরবর্তী শব্দটি কি আছে? তেলের পরে এখানে রাখা আছে লবণ। লবণ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সাল। স্প্যানিশ শব্দার্থ সাল মানে হচ্ছে লবণ। লবণ শিখলাম, এরপর আমরা শিখব পানি। জল বা পানি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আগুয়া। স্প্যানিশ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি, সাল মানে হচ্ছে লবণ। এরপর আমরা শিখব দুধ। স্প্যানিশ শব্দ, বাংলা শব্দ দুধ, এটার স্প্যানিশ হবে লেচে। স্প্যানিশ শব্দার্থ লেচে মানে হচ্ছে দুধ। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আমরা রেখেছি কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাফে। স্প্যানিশ শব্দ কাফে, কাফে মানে কফি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।